ছিল না এত চিটার হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার আগে কার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার আগের দিন কে ফেরে পাব আর আমরা আগের দিন ফেরে পাবো আর প্যারাসিটামল একটার চারা না ওষুধ দিয়ে বলতো বেশি খাবা খাবানা প্যারাসিটামল একটার চারা না ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না জ্বর একটু বেশি কট্রিম দিয়ে দিলে জ্বর একটু বেশি হলে কট্রিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন জ্বর ভালো হয়ে যেত পাব আর আমরা আগের সেদিন কে ফেরে পাবো আর আগের সেদিন কে ফেরে পাবো আর আমরা আগের সেদিন কে ফেরে পাব আর হাতু দূরের ডাক্তারদের ছিল হাত যশ রোগী এলে বলতো আমার পাশে বস হাতুরে ডাক্তারদের ছিল হাত যশ রুগী এলে বলতো আমার পাশে বস দেখি তো চোখের পাতা বলি তো রোগের কথা উল্টা তো চোখের পাতা বলি তো রোগের কথা ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার তাদের ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার আগের সেদিন কে আগের সে দিন কে ফেরে পাবো আর বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে শুধু চে শুধু সব চেকআপ পেটে বাচ্চা তো খালি বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে চেকা বার লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন এখনই করতে হবে সিজার রুগী এখনই করতে হবে সিজার আগের সে দিন কে ফিরে পাবো আর আমরা আগের সে দিন কে ফিরে পাবো আর কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে ভেজালের কারবার হতেছে বারবার ভেজালের কারবার হতেছে বারবার বড় লোক হয়ে গেল পাশকরা ডাক্তার এখন বড় লোক হয়ে গেল পাশকরা করা ডাক্তার আর আগের সে দিন ফিরে পাবো আমরা আগের সে দিন কে ফিরে পাবো আর আগের সে দিন কে ফিরে পাবো আমরা আগের সে দিন কে ফিরে পাবো আর ডাক্তার হয়ে গেছে কষায় ডাকাত কিন্তু সব কিন্তু ডাক্তার নয় তবে কিছু পার্সেন্ট ডাক্তার ভালো আছে আপনার আল্লাহর ভয়ের সহিত সে আপনার কিনা চিকিৎসা করে আমি বলছি না সবাই সবাই না ডাক্তারের মধ্যেও ভালো ডাক্তার আছে বন্ধুরা